ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড়লেখার জন্য সুখবর, এতদিন বিয়ানীবাজারে হোম ডেলিভারি ছিল জিম্মি রেস্টুরেন্ট থেকে, বর্তমানে বড়লেখায়ও জিম্মি রেস্টুরেন্ট থেকে হোম ডেলিভারি করা হয়। 2000 টাকার খাবার অর্ডার হলে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি এবং অন্যান্য খাবারের 2000-এর নিচে ডেলিভারি চার্জ বড়লেখা পৌরসভার ভিতরে 60 থেকে 70, এদিকে সানগাম হলে এরকম 80 টাকা, রৌতলি হইলে 100 টাকা। তো ডেলি খাবারগুলো আপনারা এই আইডি ঢুকলে দেখতে পারবা কি কি খাবার আছে। আপনার কিছু করার আছে?
আমি প্রথমে ধন্যবাদ জানাই জিম্মি বড়লেখা শাখার রেস্টুরেন্ট মালিক পক্ষরে, এত সুন্দর যে একটা উদ্যোগ নিছেন হোম ডেলিভারি। আসলে জিম্মির খাওয়া দাওয়া যারা করছেন অসাধারণ ফুডগুলা, আপনারা খাইবা এবং হোম ডেলিভারি অর্ডার দিবা।
শেখ ভাইয়া কিছু কইবা?
আপনারা বেশি বেশি করিও সেটাও লাগবো, অর্ডার দেখা বা এই দিনে বাড়ি পৌঁছে দিবা। এটা কি আর আমার কিছু হইতে পারে?
আর কি তার এখন
পাতলির দিন ভালো লাগে না, এখন তোমার জানে বালা কিছু খাইতে, বিরিয়ানি খাইতে, হ্যাঁ আপনার যদি কল মারলাই সকালে এতে দেয়া গেল।
মাশাআল্লাহ, এগুলা হইতে হইলে আমার পুরা একটা ফিল্ম বানানি লাগবো, তো এটা কিছু দরকার নাই, জাস্ট আইডি ঢুকবা, খাবারগুলা দেখবা।
অবশ্যই সবাই পাইবে।
সালাম আলাইকুম।